নমস্কার, কেমন আছো সবাই? বকখালিতে একটা নতুন ইকো পার্ক হয়েছে। অনেকদিন থেকে আসবো আসবো আসার সময় হচ্ছিল না, তো আজকে চলে এসেছি। আর আসার সময় কীরকমভাবে আসতে হবে তোমাদেরকেও বলে দিচ্ছি, তোমরাও যাতে আসতে পারো। কথায় আছে বাড়ির সামনেই বেশি ট্রেন ফেলটা হয়, তো আমাদেরও সেই অবস্থা হয়েছে। তো আমরা ইকো পার্কে আসার জন্য চলে এসেছি বাড়ি থেকে টোটোয় করে 5 মিনিটের রাস্তায়। তো আসার পরেই আমরা দেখো মুন্সি রোড, এই রাস্তাটা হচ্ছে মুন্সি রোড। তোমরা যারা যেখান থেকেই আসো না কেন মুন্সি রোডে নামবে সরাসরি যদি আসতে চাও। আর যারা এখানে হোটেল রয়েছে অনেক, তোমরা চাইলে হোটেলেও থাকতে পারো। এই দেখো ইকো পার্কের সাইনবোর্ড টাঙানো রয়েছে এখানে, Bakkhali eco park and tent লেখা রয়েছে। আর এখানে ফোন নাম্বারও রয়েছে, তোমরা চাইলে কল করে নিতে পারো।
আমাদের এইখানের বকখালিতে একটা নতুন ইকো পার্ক হয়েছে, তো আমরা আজকে এটা যাচ্ছি। এই রাস্তাটার নাম হচ্ছে মুন্সি রোড। এখানে সামনেই প্রবর্তক আশ্রম রয়েছে। এই যে আশ্রমের এটা প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে। এইখান থেকে বেশি না, টানা টানা 2-3 মিনিট মোড় হেঁটে গেলেই আমরা ইকো পার্কে চলে যাব। নতুন করেছে, এক বছর খানি হলো আমরা যাচ্ছি। তোমরা যারা কলকাতা থেকে আসবে তারা ওই ওখান থেকে নামখানা বকখালির বাস পেয়ে যাবে স্টেশন থেকে আসার পরে নামখানা। তো ওখান থেকে টানা বাসে এসেই তোমরা সোজা এখানে আসতে পারো। এখানে অনেক অনেক হোটেল রয়েছে। আর এইটা হচ্ছে আশ্রম দেখতে পাচ্ছ, আর আশ্রমের সাথে এখানে স্কুল রয়েছে।
এখন তো বকখালিতে আসা কোনো ব্যাপারই নয়, কারণ সব জায়গা থেকে বাস রয়েছে বকখালি, তাছাড়াও রয়েছে ট্রেন রয়েছে, তোমরা ট্রেনে করেও আসতে পারো। তারপর বিশেষ কথা হচ্ছে নামখানাতে যে ব্রিজটা করে দিয়েছে হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপরে, তো ওটাতেই তো তোমাদের সব থেকে বেশি সুবিধে হচ্ছে, কারণ তোমরা নিজেদের মতো করে আসতে পারো প্রাইভেট কারে করে। আর ওখান থেকে তো ট্রেনে আসা একদমই সহজ। তোমাদেরকে বলতে বলতে আমি ইকো পার্কের সামনেই চলে এসেছি। এই যে দেখো, এবার আমরা চলে এসেছি ইকো পার্কের সামনে। এখানে অনেক টোটো রয়েছে, তোমরা টোটো পেয়ে যাবে বলে দিচ্ছি বারে বারে করে। তারপর দেখো আমরা টিকিট কাউন্টারের কাছে চলে এসেছি। এখানে টিকিট কাটা হবে, প্রত্যেক বড়দের হচ্ছে 20 টাকা করে নেয় আর ছোট বাচ্চাদের হাফ করে নেয়। আমাদের এখানে টিকিট কাটা হয়ে গেছে। টিকিট কাটার পরে দেখো টিকিটটা দেখে দিচ্ছি, টিকিটটা কখনো ফেলাবে না, কারণ ঝামেলায় পড়তে পারো টিকিট ফেলে দিলে। তো এরপর আমরা পার্কের ভেতরে ঢুকে যাচ্ছি। এ দেখো আনন্দে লাফাচ্ছিল, বলছে দেখো কত বড় ডাইনোসর রয়েছে এখানে। আর ওইদিকে দেখো টেন্ট রয়েছে, মানে যারা এখানে টিকিট কাটে ওনারা এখানে থাকেন বা ওনাদের সাথে কথা বললেই তোমরা এখানে টেন্টের ব্যাপারে সবকিছু জানতে পারবে। আর এখানে দেখো একটা অনেক বড় পাখা রয়েছে। আর এই দিকে দেখো আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ তোমরা যারা বকখালিতে এসে থাকার জন্য চিন্তা ভাবনা করছো তাদের এই টেন্টের ব্যাপারে সবকিছু লেখা রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। ফোন নাম্বার রয়েছে, ফোন করে নিতে পারো। এখানে ছোট বাচ্চারা এসে খুব মজা পাচ্ছে। আমাদের ছোট যে বাচ্চাগুলো এসছে আমাদের সঙ্গে, দেখো কত বড় ডাইনোসর, এগুলো দেখেই তো ছোট বাচ্চারা আনন্দে লাফাচ্ছিল। তারপর আমি এদিকে একটু একটু করে ভেতরের দিকে এগিয়ে যাচ্ছিলাম। প্রথমে রয়েছে দেখো মিকি মাউস রয়েছে এখানে, ছোট বাচ্চাদের জন্য খুবই ভালো এগুলো। তোমরা চাইলেও ফটো তুলতে পারো। এখানে অনেক বড় বড় যারা এসছেন তারাও ফটো তুলছে। তারপরে দেখো ভীম রয়েছে এখানে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে রয়েছে পাতলু রয়েছে, তারপরে রয়েছে মোটু যে রাক্ষস সবসময় প্রচুর সিঙ্গারা খায়। তারপরে দেখো জাম্পিং জাম্পাং রয়েছে। তারপরে এইদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সব চরকির মতো রয়েছে, তোমরা এখানে ঘুরতে পারো।
এখানে বক্সের আওয়াজটা একটু বেশি জোর হচ্ছে, কারণ 1 জানুয়ারি রয়েছে, সবাই এসছে পিকনিক করার জন্য।
না বাবা, আমার ভয় লাগে, আমি এই জন্য।
আমি আর দিদি মিলে দুইজন একটা সিটের মধ্যে বসে ঘুরছিলাম। তারপর ছোটো ছোটো বাচ্চাদের জন্য তো খেলার জন্য অনেক কিছুই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি। আর এইদিকে দেখো ঝাউ জঙ্গল রয়েছে, ঝাউ জঙ্গলের ভেতরে বসার জন্য সিট করে দেওয়া রয়েছে। ফ্যামিলি নিয়ে এখানে সবাই বনভোজন করছে। তবে এখানের ভেতরে তেমন একটা দোকান নেই, একটাই দোকান রয়েছে। প্রত্যেকটা জিনিসের দাম একটু বেশি রয়েছে হাই রেঞ্জে। তোমরা চাইলে বাড়ি থেকে নিয়ে আসতে পারো বা রোডের কাছ থেকে দোকান থেকে কিছু খাবার নিয়ে আসতেই পারো। তারপর এখানে আমি আর দিদি মিলে কিছু ফটো তুলছিলাম। তারপর এখান থেকে বেরিয়ে আমরা সোজা যাবো সি বিচে, তার জন্য আমরা এগিয়ে যাচ্ছিলাম। দেখো তার আগে ঝাউ জঙ্গলটা একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। সি বিচে যাওয়ার আগেই আমাদের সব ছোটো ছোটো যে ছেলে মেয়েদেরগুলো নিয়ে এসেছিলাম ওদেরকে নিয়েই সি বিচে যেতে হবে। তো ওরা দোল খাচ্ছিলো, ওদের কাছে এলাম, বললাম চলো তোমরা এবার আমরা সি বিচে যাবো। তাই ওরা দোল থেকে নেমে ছুটে ছুটে চলে যাচ্ছিলো। তো এরপর দেখো দিদি আর ওই ছোটো বাচ্চাগুলোকে নিয়ে এই সি বিচের দিকে বেরিয়ে যাচ্ছে। এরপর
আমরা ইকো পার্কের ভিতরে রয়েছি, এখন আমরা সি বিচে যাব। এরপর এই যে দেখো এরকম একটা গেট করা রয়েছে, চলে আসবো। সামনেই সি বিচ রয়েছে, সামনেই এখানে সি বিচ রয়েছে।
আমরা সি বিচে চলে এসেছি। আর এইখান থেকে দেখো যে বড় বাঁধ দেখা যাচ্ছে, ওই বাঁধটা ভেঙে গেছিলো বন্যার কারণে। তারপর আমরা এগিয়ে যাচ্ছিলাম। তারপর এইখানে দেখো একটা কাঠের মতো রাস্তা করা রয়েছে, এখান থেকে সোজা তোমরা ওই যে ভাঙা বাঁধটা দেখতে পাচ্ছ ওখানে যেতে পারো। সি বিচটা পুরোটাই ফাঁকা রয়েছে, তেমন একটা ভিড় নেই এখানে ইকো পার্কের কাছে। তবে বকখালিতে বেশি ভিড় রয়েছে। আর এইদিকে আমি পাগলের মতো ছোটাছুটি করছি, একটু এদিক ওদিক ছোটাছুটি করছি, ঘোরাঘুরি করছি। তারপরে দেখো আমরা চলে এসেছি সবাই এক জায়গায়। আমি একটু ভাঙা পাহাড়ের ওপরে উঠে যাচ্ছিলাম, এটাকে আমি পাহাড়ই বলছি কারণ অনেকটা উঁচুতে রয়েছে আর আমরা অনেকটা নিচুতে রয়েছি। ভেঙে গিয়ে দেখো কতটা উঁচু আর নিচু, পুরো পাহাড়ের মতো হয়ে গেছে। আর এইটা হচ্ছে সি বিচের অবস্থা। এখান থেকে চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে অনেকগুলো হাওয়া বিদ্যুৎ রয়েছে, মানে পাখাগুলো যে রয়েছে দু একটা ভেঙে গেছে আর অনেকগুলো ভালো রয়েছে, তবে এগুলোকে চালানো হয়নি কারণ ওটা তো আমি ঠিকঠাক জানি না। আর এই দিকটা দেখো তোমাদেরকে সি বিচটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমি চলে যাচ্ছিলাম। দেখো এখানে কিন্তু ছোটো ছোটো লাল কাঁকড়াগুলো দেখতে পাবে না, একদম পুরোপুরি বকখালিতে তোমরা দেখতে পাবে। সি বিচের একদম সামনে আমরা চলে এসেছি। ভাঙা ভাঙা যে ঢালাইগুলো পড়ে রয়েছে ওগুলোতে তোমরা বসতে পারো। আর আমি এদিকে কিছু ঝিনুক গুড়িয়ে নিচ্ছি, কারণ বকখালিতে এলে ঝিনুক না গোড়ালে আমার চলেই না। আর এইদিকে দেখো ঝিরিঝিরি করে জলগুলো বেয়ে চলে যাচ্ছে, খুবই ভালো লাগছে সূর্য ডোবার আগের মুহূর্তে।
পার্কের সি বিচ থেকেই তোমরা টানা পুরোপুরি বকখালিতে চলে যেতে পারো। এইখান থেকে আমি হাত দিয়ে যে দেখিয়ে দিচ্ছিলাম ওই রাস্তা বরাবর তোমরা হাঁটা শুরু করলেই 2-3 মিনিটের মধ্যে পুরোপুরি বকখালিতে পৌঁছে যাবে, কারণ ওখানে প্রচুর লাল কাঁকড়া রয়েছে। ওখানে গেলেই দেখতে পাবে লাল কাঁকড়া রয়েছে, অনেক ঢেউও আসছে। আর ওখান থেকে তোমরা চানও করতে পারো। আর এখানেও অনেকে চান করছে। তারপর আমরা বাড়ি ফিরে যাব, তার জন্য ফিরে চলে এসেছিলাম। ওখান থেকে আসার পরে পার্কে কিছুক্ষণ খেলাধুলো করার পরে একটু সন্ধে হয়ে এসছে।
তোমার নাম কি? ইশিকা। কোথায় বাড়ি? কলকাতা? ও আচ্ছা।
আমরা বেরিয়ে চলে এসেছিলাম আর ও আমাকে ডেকে বলছিল দিদি আমায় একটু দোল দিয়ে দাও না, তাই ওর নামটা আমি জিজ্ঞেস করে নিলাম। তারপর আমরা টোটোতে ওঠার আগেই দেখো এরা চলে এসেছে, এরা তিন ভাই বোনে খেলাধুলো করছিল। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলতে ভুলো না। সবাই ভালো থেকো, সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার, টাটা।